বলো এখন এগুলা কে কেন করছো, কেন করছো? এই যে এই সবগুলা এলোমেলো করছো, কেন করছো বলো? আমাদেরকে ফিলা কথা বলো। ওইদিকে কিছু নাই, এই দেখো ওইদিকে খালি, সব খালি, কোনো মানুষ নাই, কোনো পশু পাখি নাই, বিলাল নাই, কিছু নাই। ওইদিকে যায় থাকা লাগবে না, আমার দিকে যাও, আমার দিকে যাইতে বলছি। কেন করছো এগুলা? হ্যাঁ, কে করছে এগুলা? কে, তুমি করছো না? ওইদিকে ওইদিকে মিনিও নাই, কিটিও নাই, আমার দিকে ফেলো। Look at me. এই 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 যাই মামা, এই যা, চলে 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 গেছে, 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 চলে গেছে। আমার দরজাটা ভেঙে গেল, দরজাটা ভেঙে গেল আমার। চলে গেছে, চলে গেছে, থাক, চলে গেছে, চলে গেছে। কুল কুল কুল, চলে গেছে, চলে গেছে। হয়েছে, বাদ দেওয়া, চলে গেছে এটা। হ্যাঁ, ওলা চলে গেছে, কিটিও চলে গেছে, চলে গেছে। তুমি উপরে উঠো, আবার উঠো, আমার উঠো দাও না, আমি হ্যান্ডশেক করবো না, তুমি আমার মন খারাপ করে ফেলছো। নাই, ওদিকে নাই, ওদিকে নাই। এই পানি, পানি পড়বো, এক বালতি পানি পড়লে তুই সামাল দিতে পারতি। আরে নাই তো, চলে গেছে, যে নিচে নাই, দেখছো, নিচে নাই। তুমি আবার উঠো, উঠছো, এদিকে ফেলো, আমার দিকে ফেলো। এখন দাঁড়াও, চুপ করে দাঁড়াও। তোমাকে আমি কি বলতেছি, আমার কথা কানে যায় না? কানে যায় না আমার কথা? হ্যাঁ যায়, কানে যায়। দেই কানটা কই তোমার? কথা গুলানোর চেষ্টা করলো না, আমি তো চিনি তোমাকে। হ্যাঁ, যে বকা দিমু, এইটা তুমি কথা গুলাইতেছো আমার। হ্যাঁ, মনোযোগটাও দিয়ে গুলাই নিয়ে দিতেছো। আমি বুঝি না তোমারে, চিনি না। এই পাগলা, উঠো আপা, উঠো, এদিক ফিলো, এদিক ফিলো, বসো বসো বসো, এখানে বসো, বসতে বলছি আমি, বসো, সিট, গুড বয়, সিট, বসবা না? আচ্ছা, আমার আমার দিকে ফিলো এখন, আমাকে বসে উত্তর দাও। এইগুলা কেন করছো? যে ময়লাগুলা সবগুলা এলোমেলো করছো কেন? হ্যাঁ, জায়গাটা আমি পরিষ্কার করতেছিলাম না? হ্যাঁ, কাল ওই কর্নারে সাইড করে ঠিক গেছিলাম না আমি? আমার দিকে ফিলে কথা বলো, ওদিকে কিছু নাই, এখন চলে গেছে সবাই। তুমি আমার বলো কেন করছো এই জায়গাটা? নাই, নিচেও নাই। হ্যাঁ, এই যে জায়গাগুলো কি করছো পুরো জায়গাটা কে করছো? তুমি করো নাই? তুমি করছো কি? আমি কি জিজ্ঞেস করতেছি, কে করছে?
তোমার সাথে খেলা করবো না, জায়গায় আমি রাগ করছি জায়গা, তুমি আমার আমার কথা শুনো নাই, চলে গেলাম আমি। ঠিক আছে চলে যাই। তুমি আমার কথা তুমি কালকে এত কষ্ট, দুই তিন ঘন্টা সময় নাই কাজগুলো করলাম, তুমি জায়গাটা নষ্ট করে ঠইলা। কথা ঠিক করছো তুমি? আমার কষ্ট নেই জায়গাটা জাউলিটা পরিষ্কার করতে কষ্ট হয়েছে? এদিকে ফিল, আমি এখানে কথা বলতেছি, নিচে চেয়ে থাকলে হবে না, এদিকে ওদিক চাইলে হবে না, আমি কথা বলতেছি আমার দিকে যাও। এই যে ওদিকটা আরেকটা চুপি দে ওদিকটা, কিলে এদিকে কি জায়গা বাইলে যা, হ্যাঁ, চলে গেছে। বিল্লু বন্ধু চুপি দিয়েছিল ওদিকটা, ওই যে কর্নল দেয়া। আমি চলে যাই, তুমি লাগ করছি আমি, থাক tata bye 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 bye, লাগ করছি তোমার খেলা করবো না আজকে, টাটা বাই বাই।